Morning, back to my channel RakhiBiju Lifestyle. তো দেখো সকাল সকাল চাটা খাওয়া সব কমপ্লিট করলাম। ওইটাই দেখো মাথায় কি লাগাই লইলাম, দেখতে পাচ্ছ? এই দেখো পুরা মাথায় অ্যালোভেরা, গাছের অ্যালোভেরা তো লাগাই নিলাম, মুখেও লাগাই নিলাম। আর এই দেখো মেয়েও লাগাই লইতেছে, লাগাই বই তো দিলাম, লাগাও। তো অ্যালোভেরা লাগানো হইলো। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি, দেখো দেখতে পাচ্ছ এত বৃষ্টি হইতেছে। এই দেখো অ্যালোভেরা গাছ দেখছো, তো গাছের অ্যালোভেরা লাগাই নিলাম সকাল সকাল। আর বৃষ্টি আসতো কি করবো, কালকেই কেটে রাখা হয়েছিল অ্যালোভেরাগুলো, তো ভাবলাম যে লাগাই নি, তখন যাই কাজ টাজ করি, আবার তোমাগুলোকে পরে দেখাইতেছে। বন্ধুরা দেখো স্নান টান করে আয় পড়লাম। আর যেহেতু মাথাতে দিয়েছিলাম অ্যালোভেরা, তো মাথা উথা ধুয়ে একদম স্নান টান করে আয় একদম পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেলো। আর এদিকে দেখো মেয়ে একদম পড়াশোনা খেলার জিনিস সব নিয়ে নিছে, তো নিজে নিজে পড়তেছে, এবিসিডি লাগতেছে আর কি কি লাগতেছে জানি না, উল্টা পুল্টা যা পারছে তাই। তো অ্যালোভেরা দিয়েছিলাম, তো চুলটা শুকাইলে বুঝতে পারলাম কিরকম হইলো না হইলো। আর এত বৃষ্টি, মানে আজকে দিয়াও কোনো কার লাভ হইলো না, যেহেতু রৌদ্র থাকলে তাড়াতাড়ি শুকায়, রৌদ্র নাই এদিকে বৃষ্টি, তো কি করুম ভাবলাম না আর বয়ে থেকে কি করুম, স্নান টান করে লাই। তো স্নান টান করে একদম আয়া পড়লাম। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে, তো টাটা। ওরা এই দেখো চুলটা খুলে নিলাম, যেহেতু গামছা দিয়ে বাঁধা ছিল তো খুললাম। খোলার পরে বেশ ভালোই দেখাচ্ছে চুলের ইটা, কিন্তু শুকাইলে একটু বুঝতে পারব যে কিরকম হয়েছে না হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে তো ভালোই সিল্কি হবে। অ্যাকচুয়ালি রোদ রোদ্দুরা থাকলে একটু বেশি হইতো, রোদ্দুরা নাই কারণে। তো শুকাক, শুকাইলে তারপরে দেখি আর এত বৃষ্টি যে কি করি বুঝতে পারছি না। তো সোনুর বাবা বললো যে একটা কোনো পার্সেলও আসবে, তো বৃষ্টির জন্যও আসতেছে না। অ্যাকচুয়ালি পার্সেলটা কি আমি নিজেও জানি না, তো যখন জানো তোমরা কমু। আমি জানা মতো কোনো গিফট হবে না, কিছু খাওয়ার জিনিস হবে। তো সোনু বলছিল যে ওর বাবাকে কিছু খাবে, তো ওইটাই কিছু হবে। তো দেখি বৃষ্টি কমলে নাকি আসে, তো এখনো বলতে পারছি না। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে, তো টাটা। বন্ধুরা এই দেখো সোনু বলছিল ওর বাবাকে স্যান্ডউইচ খাবে, তো ওর বাবা স্যান্ডউইচ অর্ডার দিয়ে দিচ্ছে। কও তুমি কও
স্যান্ডউইচ খাবো।
তখন স্যান্ডউইচ খাবে, তো আবার পরে দেখা হইতেছে। বন্ধুরা দেখো স্যান্ডউইচ খাওয়া শেষ হইলো, তারপরে মেয়ে টিভি দেখতেছে, এদিকে দেখো একটু খেলছিল তো টিভি দেখতেছে। তো খাওয়া টাওয়া শেষ, এখন যাই দুপুরে রান্না করি, কি রান্ধি না রান্ধি একদম মাথায় কোনো কাজ ঢুকতেছে না, কাজ কি করব না করবো মানে বুঝতে পারতেছি না। কারণটা হলো সকাল থেকে এত বৃষ্টি, সবজি এলা আসে নাই। আর দুই নম্বর কথা কি যে রান্ধুম মানে আমি ভাবতে পারতাছি না যে কি বানাবো না বানাবো। তার লেগে দেখি কি রান্ধি, তো দেখতে থাকো, আবার পরে দেখা হইতেছে তোমাগুলোকে। তো যাই দেখি কি রান্ধি। হ্যালো বন্ধুরা দেখো কি রান্ধুম না রান্ধুম ভাবতে ভাবতে ভাবলাম যেটা শর্টকাট এটাই বানাই, আর এছাড়া আমার কাছে তো কোনো উপায় নেই। এক ঘরে ডাইল, ডিম এগুলোই আছে, সবজি নাই। তো যে সবজি বানামো বানানোর মতন নাই, টমেটো আছে, মিষ্টি কুমড় আছে, এগুলো আর কি বানামো। তো ভাবলাম যে অল্প করে শুকনা শুকনা করে এটাই বানাই। আর এটা কি ভাবো, এটা অ্যাকচুয়ালি ডিমের কারি, তো ডিমের কারি বানিয়ে নিতেছি শর্টকাট, আর কিছু সবজি টবজি নাই, ভাবলাম এটাই বানাই আজকে দুপুরে। তো এতটুকুই রান্দা। তো ভাতও হয়ে গেলো, দুধ গরম হয়ে গেলো, আর এদিকে রান্দাও হয়ে গেলো। আর এদিকে মেয়ে টিভি দেখতেছে, দেখো দেখো টিভি দেখতেছে। তারপর পরের দু দেখা হইতেছে তোমার লগে। তো সবারই কই শুভ দুপুরের শুভেচ্ছা রইল অনেক অনেক। তারপর পরে দেখা হইতেছে। বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এদিকে সমস্ত কাজ টাজও শেষ করে নিলাম, বাসনপত্র সব ধুয়ে গ্যাস টেস মোছা সব শেষ। তখন যাই আবার তোমার লগে পরে দেখা হইতেছে। শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবাইকে। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল সবাইকে। তো একটু ঘুমাইছিলাম আর ঘুমটা হয়নি, আর এভাবেই একটু শুয়ে একটু মোবাইল টোবাইল দেখে উঠে গেলাম। শুনো একটু ঘুমাইলো, ঘুমের থেকে উঠলো, উঠতে একটু বাইরে গেলো একটু খেলতে। তো এই এখন বিকালে কাজ টাজ করি, আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো টাটা। সন্ধ্যা বন্ধুরা দেখো সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে মেয়ে পড়তেও গেলো, পয়রায় আয়াও পড়লো। তো ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেলো, মেয়ে পড়ে আয়া পড়লো। তো চাটা খাওয়া শেষ, মেরে দিলাম খাইতে, ওই খাইতেছে। তো খাওয়াটা চাটা খাওয়া কমপ্লিট করি, তারপর আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। তো টাটা। তো দেখো সন্ধ্যার পর থেকে আর তোমাগুলোকে কথাও কইতে পারি না, এরকম মাথাটা ব্যথা, মানে কি কমো আর কইতেই পারতাছি না। তো অল্প জাস্ট বিক্স টিক্স লাগাই একটু শুইছিলাম, কিন্তু শুইলেও কি হইলো, মাথা ব্যথা তো আর কমবে না। কিন্তু মানে বহুত চেষ্টা করছি যে একটু ঘুমাই ঘুমাই ঘুমাইলে একটু মাথা ব্যথাটা কমে। আর আমার কি অভ্যাস যে মানে ঘুম ফট করে আমার পাইবো না, যখন পাইবো তখন যদি লগে লগে না ঘুমাই না, তাহলে আর আমার ওই সময়টা তো ঘুমও পাইবো না, আর মানে প্রচণ্ড মাথা ব্যথা থাকবো যে সহজে কমবো না। তো কোনো কিছু ট্যাবলেট খাই নাই, কেন আগে প্রায় সময় মাথা ব্যথা করলে ট্যাবলেট খেতাম। তো সোনুর পাপা একদমই মানে ভালো পায় না, ভালো পায় না বলতে অ্যাকচুয়ালি ঠিকই আছে। ওই কয় যে যে ট্যাবলেটটা খাই যদি তুমি অভ্যাস করো তো সবসময় একটাই মানে অভ্যাস থাকবো যে মাথা ব্যথা করলে আমার ট্যাবলেট খাইতে লাগবো, খাইলেই কমবো, এটা মানে একটা অভ্যাস হয়ে যাবো। তো তার লেগে আর মানে ওই ট্যাবলেটটা খাইতেও মানা করে। তার আমি যখনই মাথা ব্যথা হয় আমি চেষ্টা করি যে তো না খাই, মানে যখন পারি না তখনই খাই, মানে একদম অতিরিক্ত হলে তো অতিরিক্তই ছিল, কিন্তু আমার ট্যাবলেট ঘরে আনাও ছিল না, তো আমি খাইও নাই। কিন্তু এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট বলতে মেয়েরও খাওয়াই দিলাম, বেশি খাই না একটু খেয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম আইলাম। তখন যাই ঘুম পাড়াই, বিছনা বিছনা করি, আবার তোমাগুলোকে পরে দেখা হয়, পরে আর কি দেখা হবে। শুভরাত্রি সবাইকে, ভালো থাকো সুস্থ থাকো, আবার কালকে দেখাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। তো টাটা, বাই বাই।